সকাল ঠিক এগারোটা, শহরের সবচেয়ে বড় এবং অভিজাত ব্যাংক। প্রতিদিনের মতো ভিড়, স্যুটটাই পরা ধনী গ্রাহক আর ব্যস্ত কর্মচারীরা নিজেদের কাজে ডুবে আছে। হঠাৎ ব্যাংকের কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লেন এক সাধারণ চেহারার বৃদ্ধ। গায়ে পুরনো ধুতি পাঞ্জাবি, হাতে বাঁশের লাঠি আর অন্য হাতে একটি পুরনো হলদেটে খাম। তিনি আর কেউ নন, চরণদাসজি। ব্যাংকের ভেতরে ঢোকার মুহূর্তেই সবার চোখ তার দিকে গিয়ে আটকে গেল। এখানে সাধারণত সবাই দামি পোশাক পরে আসে, তাই এই বৃদ্ধের সাদামাটা চেহারা দেখে গ্রাহক থেকে কর্মচারী সবাই কেমন যেন কৌতূহল আর অবজ্ঞার মিশ্র দৃষ্টিতে তাকাতে লাগল। ধীরে ধীরে চরণদাসজি কাউন্টারের দিকে এগোলেন। সেখানে বসা মহিলা কর্মী সীমা তাকে দেখেই সন্দেহের চোখে তাকাল। বাবা, আপনি ভুল ব্যাংকে চলে এসেছেন মনে হয়, আপনার অ্যাকাউন্ট তো এখানে থাকার কথা না। চরণদাসজি শান্ত স্বরে বললেন, মেয়ে, একবার দেখে তো নাও, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। সীমা অনিচ্ছা সত্ত্বেও খামটি হাতে নিল এবং বলল, এতে একটু সময় লাগবে, আপনি বসে থাকুন। কিন্তু ভেতরে ভেতরে সে ভাবছিল, এমন পোশাকের মানুষ এই ব্যাংকের গ্রাহক? অসম্ভব। চারপাশে ফিসফিসানি শুরু হল, ভিখারি হবে, এখানে ঢুকল কিভাবে, তার অ্যাকাউন্ট থাকাই অসম্ভব। চরণদাসজি সব শুনেও নীরবে দাঁড়িয়ে রইলেন। তিনি জানতেন মানুষের আসল মূল্য কখনো পোশাকে মাপা যায় না, কিন্তু সবাই সেটা বোঝে না। এক পর্যায়ে তিনি বললেন, মেয়ে, যদি ব্যস্ত থাকো তবে ম্যানেজার সাহেবকে ফোন করে দাও, আমার ওনার সঙ্গে কিছু কথা আছে। ম্যানেজার সুনীল দূর থেকে তাকিয়ে সব দেখছিলেন। সীমা ফোনে বলতেই সুনীল গম্ভীর গলায় উত্তর দিলেন, আমার এখন সময় নেই, বসিয়ে রাখো, পরে চলে যাবে। চরণদাসজিকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দেওয়া হল। এক ঘণ্টা কেটে গেল। বৃদ্ধ নীরবে বসে রইলেন আর চারপাশে চলতে লাগল ব্যঙ্গ তামাশা। ঠিক তখন ব্যাংকের একজন ছোট পদে কর্মরত অমিত বাইরে থেকে ঢুকল। সব শুনে সে এগিয়ে এসে বিনীতভাবে বলল, বাবা, আপনার কি কাজ বলুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলব। চরণদাসজি হাসলেন, আমার শুধু ম্যানেজারের সঙ্গে দেখা দরকার। অমিত প্রতিশ্রুতি দিয়ে গেল, কিন্তু ম্যানেজার সুনীল আগের মতোই অবহেলা করলেন। অবশেষে বৃদ্ধ নিজেই ম্যানেজারের কাছে গেলেন। সুনীল অহংকারী ভঙ্গিতে বললেন, আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তাই লেনদেন বন্ধ, এটা আমি মুখ দেখেই বুঝতে পারি। চরণদাসজি শান্ত গলায় বললেন, ব্যাটা, আগে দেখে নাও, মুখ দেখে মানুষ চেনা যায় না।
কিন্তু সুনীল হেসে উড়িয়ে দিলেন। বৃদ্ধ খাম রেখে চলে গেলেন, শুধু বললেন, তুমি এর ফল ভোগ করবে। সত্য উন্মোচন। বৃদ্ধ চলে যাওয়ার পর অমিত খাম খুলে অ্যাকাউন্ট চেক করল, আর তাতেই চমকে উঠল। এই বৃদ্ধই ব্যাংকের সিক্সটি পার্সেন্ট শেয়ারের মালিক, অর্থাৎ তিনি প্রায় ব্যাংকের মালিক। অমিত রিপোর্ট নিয়ে ম্যানেজারের কাছে গেল, কিন্তু সুনীল অহংকারে ভরা কণ্ঠে তা দেখতে অস্বীকার করল। পরের দিন পরদিন সকাল এগারোটা, ব্যাংকে ঢুকলেন চরণদাসজি। এবার তার সঙ্গে স্যুট টাই পরা এক ব্যক্তি, হাতে ব্রিফকেস। পুরো ব্যাংক চুপ হয়ে গেল। তিনি সুনীলকে ডেকে বললেন, আমি বলেছিলাম এর ফল ভোগ করতে হবে। আজ থেকে তুমি আর ম্যানেজার নও, তোমার জায়গায় অমিত বসবে। সুনীল হতভম্ব, আপনি কে যে আমাকে সরিয়ে দেবেন? চরণদাসজি দৃঢ়কণ্ঠে বললেন, আমি এই ব্যাংকের সিক্সটি পার্সেন্ট মালিক, আমি চেয়েই তোমাকে সরালাম। পুরো ব্যাংক স্তব্ধ হয়ে গেল। অমিতকে আনুষ্ঠানিকভাবে ম্যানেজারের পদে উন্নীত করা হল আর সুনীলকে মাঠ পর্যায়ের কাজে পাঠানো হল। চরণদাসজি সীমাকে ডেকে বললেন, মানুষের কাপড় দেখে বিচার করা যাবে না, ব্যাংকের নীতি এটাই। গরিব ধনী সবার জন্যে সমান সম্মান। সীমা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। চরণদাসজি বিদায়ের আগে বললেন, মানুষের মূল্য কখনো বাহ্যিক সাজে নয়, তার চরিত্রে। মনে রেখো, ক্ষমতা নিয়ে অহংকার করলে পতন নিশ্চিত। তারপর তিনি বেরিয়ে গেলেন। ব্যাংকের প্রতিটি কর্মী মনে মনে প্রতিজ্ঞা করল, আজ থেকে আর কাউকে বাহ্যিক চেহারা দেখে বিচার করা হবে না।